কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ Shani Dev 13ই জুলাই 2025 থেকে বক্রী হয়ে গেছে এবং 27শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রী থাকতে চলেছে। এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কী প্রভাব পড়তে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। দেখুন, কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ Shani Dev এই যে 13ই জুলাই থেকে বক্রী হয়ে গেছে এবং 27শে নভেম্বর পর্যন্ত থাকবে, এর মধ্যে আপনাদের জীবনে কিন্তু বিশেষ প্রভাব পড়বে। কারণ বর্তমানে শনির সাড়ে সাতির থার্ড ফেজ মানে তৃতীয় চরণে আপনারা প্রবেশ করেছেন। একে তো সাড়ে সাতি চলছে, সাথে শনি বক্রী, দুটোরই কিন্তু এফেক্ট আপনাদের জীবনে পড়বে। কি হবে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসবে, কোন জায়গাগুলো ভালো রয়েছে, সবটাই আমি তুলে ধরবো। তবে একটি কথা বলি, আমি যে রাশিফলটি করব বা বলবো সেটি সার্বিক, অর্থাৎ আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। শনি কোনভাবে রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা শুভ রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমি একদমই দেখতে পাচ্ছি না। তাই আমি যে কথাগুলো বলছি বা বলবো সেটি কিন্তু ইন জেনারেল। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখবেন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এই নাম্বারটিও অনলাইন সার্ভিস এবং এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আগে আমি আপনাদেরকে বক্রি জিনিসটা কি বোঝাবো, তারপর আমি বিস্তারিত যাব কুম্ভ রাশির জীবনে কি কি প্রভাব পড়তে পারে। দেখুন, প্রতিটি গ্রহের কিন্তু নির্দিষ্ট চাল রয়েছে, মানে গতি রয়েছে, যার মধ্যে শনির গতি কিন্তু একটু স্লো, এটা আপনারা অনেকেই জানেন। এবং এই গতির যে বিষয়টা সেটা দুই রকম হয়, একটা হয় বক্রগতি, একটা হয় মার্গী গতি। মার্গী গতি কখন বলে? যখন কোনো গ্রহ তার নির্দিষ্ট বা সঠিক গোচরে গমন করে তাকে বলে মার্গী। আর এখন বর্তমানে শনি কিন্তু বক্রী হয়ে গেছে, অর্থাৎ বক্রতা। বক্রতা মানে হচ্ছে সূর্যের থেকে তার ডিগ্রিগত ওয়াইজ দূরত্ব অনেকখানি বেড়ে গেছে। এতে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে বিশেষ প্রভাব পড়বে। এমনিতে কুম্ভ রাশি শনির সেক্টর, তার মধ্যে শনির সাড়ে সাতি চলছে এবং বক্রি হচ্ছে, সব মিলেমিশে ওলট পালট হবে অনেকখানি। কি কি হবে সবটাই আমি তুলে ধরছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখুন। আসুন জেনে নেওয়া যাক বক্রী শনি কুম্ভ রাশিকে কি করতে চলেছে। দেখুন, আপনাদের Shani Dev বক্রী হচ্ছে সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস হচ্ছে কুটুম্বের জায়গা, সেকেন্ড হাউস হচ্ছে বাণীর জায়গা এবং সেকেন্ড হাউসে বক্রী হয়ে আপনাদের প্রথমত আর্থিক জায়গাটা এনহ্যান্স করবে। মানে আপনি ধরুন কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবছিলেন, কোনো প্রপার্টিতে ডিল করবো ভাবছিলেন, সেই জায়গাটা কিন্তু করবে। পাশাপাশি আপনাদের মুখের বাণী কিছুটা এলোমেলো হতে পারে, মানে একটু অহংকারী কথাবার্তা, কাউকে পরোয়া না করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শনির দৃষ্টি পড়ছে 8 হাউসে এবং 4th হাউসে। দেখুন, 4th হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের গৃহকে রেনোভেট করতে পারেন, অর্থাৎ টাইলস লাগালেন, ওয়াল পুট্টি করলেন, এই জায়গাটা রয়েছে। এছাড়াও কোনো প্রপার্টিতে ডিল করতে পারেন। অনলাইন যারা কোনো কনসালটেন্সির কাজ করছেন তাদের ক্ষেত্রে শুভ। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে বক্রি হচ্ছে Shani Dev, মানে অলরেডি হয়ে গেছে, আপনাদের মন মানসিকতার উপর কিন্তু যথেষ্টই প্রভাব ফেলবে। মানে কখনো দেখবেন খুব হ্যাপিনেস লাগবে, আবার কখনো লাগবে স্যাড, আবার কখনো লাগবে হ্যাপিনেস, আবার কখনো লাগবে স্যাড। এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের। এছাড়াও আপনাদের এই সময় অর্থাৎ 27শে নভেম্বরের মধ্যে কোনো সূত্র থেকে, যে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা আপনাদের পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো রিসার্চমূলক যারা কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই ভালো এবং পুরনো কোনো বকেয়া অর্থ আপনারা ফেরত পেতে পারেন। মুখের বাণীকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে আপনাদেরকে, না হলে শত্রুতার বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কাজের জায়গায় চাপ বাড়তে পারে, হ্যাঁ সেটাও কিন্তু রয়েছে। এবং আপনারা এই বক্রী শনি যতদিন থাকছে 27শে নভেম্বর পর্যন্ত, এই সময়ের মধ্যে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যথেষ্টই সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, ছোট ছোট বিষয়ে আপনাদের মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা রয়েছে এবং ভুলভাল কথা বলে ফেলা, এবং এই কারণে আপনার ফ্যামিলি লাইফে ছোট ছোট বিষয়ে দেখবেন মতান্তর মতপার্থক্য আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল যদি বলি, বক্রী শনি কিন্তু কুম্ভ রাশির কিছু শুভ করলেও কিছু অশুভও করবে। তবে এই যে কথাগুলো বললাম এটি টোটালটাই সার্বিক, অর্থাৎ এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনারা যারা নিজের জন্মছক দেখাবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।